খালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওসমান সাহেব ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমাকে কিছু মাল দিতে হবে।
কি?
তিন লিটার
হ্যাঁ, কি কি নিবেন আপনি বলেন? দোকান তো খালি খুললাম এখনই, বলেন।
তিন লিটার সয়াবিন, তিন কেজি এসিআই, দুই কেজি চিনি, দুইটা সাবান আর একটা প্যারাশুট।
হুম হুম ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু। তেলের বোতল দুইটা, আর কি মাখার সাবান চাইলেন?
মাখা সাবান, ঢেকে সাবান
ও আচ্ছা ঠিক আছে, এটা প্যাকেট দিই। লাক্স সার্ভ দিলাম, কিন্তু লাক্সটা দিলাম।
দেন,
আচ্ছা ঠিক আছে, ডিগা সাবান করবে একটা দিলাম, এটা একেবারে ভালো ডিগাটা দিলাম।
দুইটা খাতা দিও পঞ্চাশ টাকা দামের।
খাতা দুইটা। আচ্ছা ঠিক আছে, খাতা। আর কিছু?
আর না, এগুলো চলবে।
আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা একটু করে নাম বললাম।
তাহলে আপনার এই হচ্ছে সাবান, আর এই হচ্ছে লবণ, হুম, আর এই যে তেল, আর এই হচ্ছে দুইটা খাতা। হুম, বুঝছেন? হ্যাঁ বলেন।
ওসমান সাহেব,
হ্যাঁ,
টাকাটা আমি তোমাকে সন্ধ্যার সময় দিব, বুঝছো? আর টাকাটা আমার দুপুরে আসবে তো,
কি বললেন বললেন বুঝতে পারিনি।
তোমার কাছে যে মালটা নিলাম না, মালের টাকাটা আমি সন্ধ্যার সময় তোমাকে দিব।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি আপনি? আমি দেখলেন তো আপনি একেবারে ঝাড়ঝাঁটা করে এইমাত্র দোকানটা খুললাম, এইমাত্র শাটার উঠাইলাম, আপনি আমার প্রথম কাস্টমার, আর কিভাবে বলেন আপনি বাকি নেবেন?
এটা তো কোনো কথাই না, আমি তো বললাম তো আজকে বাকি নিচ্ছি তো না, আমি এখন নিচ্ছি, আমি সন্ধ্যার সময় দিয়ে দিব।
হ্যাঁ
আমার বাড়িতে আত্মীয় আসবে, এখন আমার পকেটে টাকা নাই, দুপুরে হবে টাকাটা আসবে, আমি সন্ধ্যার সময় তোমাকে টাকাটা দিয়ে দিব। তোমার কাছে তো আমি নিয়মিত মাল কিনি।
হ্যাঁ, আপনাকে তো আমি দিব না সেটা কথা বলিনি, কিন্তু কথাটা হচ্ছে যে আমি দোকানটাই মাত্র খুললাম, আমি তো বহনি করিনি। না কথাটা আমি তো বহনি করিনি, আপনি প্রথম কাস্টমার। আপনি যদি মনে করেন যে আমাকে কিছু টাকা দিয়ে নিয়ে যেতেন তাও হয়তো, এভাবে তো দেওয়া যাবে না। আর প্রথম কাস্টমার যদি মনে করেন যে সকালবেলা আপনি বাকি নিলেন, সারাদিন কি আমি বসে থাকবো?
এটা কোনো এটা কোনো কথা হলো ওসমান?
বুঝেন না?
আমি বড় আশা করে তোমার দোকানে আসি, যেহেতু তোমার দোকানে নিয়মিত আমি মাল কিনি, কিন্তু মালটা নিয়ে যাবো, আমি তো সন্ধ্যার সময় টাকাটা দেবো। তো তুমি দোকান খুলেছো বিধায় তুমি আমাকে বাকি দিবে না, যদি না দাও রাখো, তাহলে আমাকে অন্য জায়গায় আবার দেখতে হবে। হ্যাঁ রাখে দাও,
আসলে নিয়মিত আমার দোকানে খরচও করেন, কিন্তু মানে ব্যবসা ব্যবসা বাণিজ্য নিয়ম নীতি তো আপনি জানেন না মনে হয় আর কি, যে সকালবেলায় আপনার ইয়া মানে সাইড ছাড়া বা বহনি ছাড়া যে আপনার মনে করেন যে মাল কেনা বেচা করা যাবে না, এটাও কি আপনার জানা নাই?
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো।
না ঠিক আছে, আপনার রাগের কিছু নাই।
হ্যাঁ, পরের মাসে
হ্যাঁ, আমার ব্যবসার নিয়ম আমাকে মেনে চলতে হবে, এটাই হচ্ছে যে আমার মনে করেন যে মেন শেষ কথা।
পরের মাসে তোমার টাকা পেট দিয়ে তোমার দোকান থেকে আর মাল না নেবো।
ঠিক আছে, না ওটা আপনার ব্যাপার, ঠিক আছে, ধন্যবাদ।
হয়তো এটা তার মনের কথা নাও হতে পারে, বাকি না দেওয়ার এক্সকিউজও হতে পারে, কিন্তু আমাদের ধর্মে সে কথা বলে না। আমাদের ধর্মে এ ধরনের এক্সকিউজ দেওয়াও নিষেধ আছে। যেমন কেবলই দোকান খুললাম, সাইত করিনি, বহনি হয়নি, এখন বাকি দেওয়া যাবে না, এখন বাকি দিলে সারাদিন কি বাকি বিক্রি করব, এ ধরনের কথা বলা আমাদের ধর্মে একেবারে নিষেধ আছে। সেহেতু এইখানে এই মেসেজটুকু দিতে চাই যে আপনার দোকানের মাল আপনি বাকি না দিতেই পারেন, সে অধিকার আপনার আছে। তবে এই ধরনের মিথ্যে টালবাহানা করবেন না। ভালো থাকবেন সবাই।